নমস্কার। ইংরাজি নতুন বছর 2025 সালকে সকলে সাদরে আমন্ত্রণ জানিয়েছেন। সকলে ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করেছেন, নতুন বছর যেন সকলের খুব ভালোভাবে কাটে। তাহলে কি নতুন বছরে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আর কোনো যাতে বিপদে পড়তে না হয়, তার জন্য কি এখন তাহলে সব নজরটাই কালীঘাটের কাকুর দিকে? এবার কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে যে খবর উঠে আসছে, ভেন্টিলেশন থেকে বের করা হয়েছে কালীঘাটের কাকুকে। এসএসকেএম থেকে আলিপুরের একটি বেসরকারি হাসপাতাল, তারপরই আইসিইউতে ভর্তি। ফের স্থানান্তরিত করা হয়েছে নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে। জানা যাচ্ছে, বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে কালীঘাটের কাকুকে। বর্তমানে শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল আছে কালীঘাটের কাকুর। জানা যাচ্ছে, বুধবার সকালেই শরীরে সোডিয়াম এবং পটাশিয়ামের অভাব ছিল সুজয় কৃষ্ণ ভদ্রের। আলিপুরের বেসরকারি হাসপাতাল থেকে মাল্টিডিসিপ্লিনারি বোর্ড গঠন করা হয়েছিল কাকুর পর্যবেক্ষণের জন্য। জানা গিয়েছে, বুধবার সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক প্যারামিটার চেক করা হবে। পাশাপাশি সিটি স্ক্যান, ইসিজি সহ বেশ কিছু রিপোর্ট পরীক্ষার পরে চিকিৎসার পরবর্তী পদ্ধতি সম্পর্কে সিদ্ধান্ত নেবেন চিকিৎসকেরা। এরই মধ্যে কালীঘাটের কাকুকে ফের স্থানান্তরিত করা হয় বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে। তবে আপাতত ভেন্টিলেশন থেকে বের করা হয়েছে তাকে।